Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব সাক্ষ্য আইন থেকে প্রমানের দায়িত্ব এই টপিকটি নিয়ে। মূলত আমার আজকের এই ভিডিওটি হলো পার্ট ফোর, প্রমানের দায়িত্ব এটি নিয়ে পার্ট ফোর। তো চলুন মূল আলোচনার দিকে এগোনো যাক। প্রথমেই ধারা একশো সাত, এখানে বলা আছে তিরিশ বছরের মধ্যে জীবিত লোককে মৃত প্রমাণের দায়িত্ব। অর্থাৎ যেই লোকটি বা যে মানুষটি বিগত তিরিশ বছর যাবৎ জীবিত আছেন, এখন এমন একজন ব্যক্তিকে যদি কেউ মৃত বলে দাবি করে তবে এটি প্রমাণের দায়িত্ব যিনি দাবি করবেন তার উপরে বর্তায়। একটা উদাহরণ দিই, মনে করুন মিস্টার এক্স নামক একজন ব্যক্তি বিগত তিরিশ বছর যাবৎ জীবিত। এখন মিস্টার জেড সে যদি দাবি করে যে মিস্টার এক্স মৃত, তবে এই যে মিস্টার এক্স মৃত, এই দাবিটি যেহেতু মিস্টার জেড তিনি উপস্থাপন করেছেন, তিনি দাবি করছেন, তাই এটি প্রমাণের দায়িত্ব হলো মিস্টার জেডের উপর। এবার চলে যাই পরবর্তী ধারা একশো আট, এখানে বলা আছে যে ব্যক্তি সম্পর্কে সাত বছর ধরে কোনো খোঁজ পাওয়া যায়নি, সে জীবিত আছে, সেটি প্রমাণের দায়িত্ব। অর্থাৎ মনে করুন মিস্টার এক্স নামক একজন ব্যক্তি যে সাত বছর যাবৎ নিখোঁজ, তাকে পাওয়া যাচ্ছে না বা তার কোনো খোঁজ খবর নেই। এখন মিস্টার জেড সে যদি দাবি করে যে মিস্টার এক্স নামক ব্যক্তি যিনি সাত বছর যাবৎ নিখোঁজ তিনি বেঁচে আছেন, তবে এই যে মিস্টার এক্স বেঁচে আছে এটি প্রমাণের দায়িত্ব কার? এটি প্রমাণের দায়িত্ব মিস্টার জেড তার উপরে বর্তায়, কারণ যেহেতু মিস্টার জেড তিনি দাবি করছেন যে বেঁচে আছে। তো এই হলো আজকের ক্লাসের আলোচনা। আর যারা বাংলাদেশ বার কাউন্সিল পরীক্ষার্থীরা আছেন আপনাদের জন্য বিশেষ দ্রষ্টব্য, এই দুটো ধারার মধ্যে খুব ইম্পর্টেন্ট যে দুটো বিষয় আপনারা মনে রাখবেন সেটি হলো, প্রথমত ধারার নম্বর তিরিশ বছর যাবৎ জীবিত ব্যক্তিকে মৃত প্রমাণের দায়িত্ব কার উপরে বর্তায়, এটি হলো একশো সাত ধারা। আর সাত বছর যাবৎ নিখোঁজ ব্যক্তি তার জীবিত আর সে আছে, এটি প্রমাণের দায়িত্ব কার উপরে বর্তায়, তো এটি হলো একশো আট ধারা। তো এই ধারার সংখ্যা সেই সাথে এই তিরিশ বছর এবং সাত বছর, এই দিকটি আপনারা অবশ্যই মনে রাখবেন, কারণ এখান থেকে এমসিকিউ পরীক্ষায় প্রশ্ন আসার খুব সম্ভাবনা আছে এবং বিগত সালগুলোতেও এখান থেকে এমসিকিউ প্রশ্ন তৈরি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মঙ্গল প্রত্যাশা কামনা করে আজ এখানেই শেষ করছি। খোদা হাফেজ। আর আমার সাথে যুক্ত হতে অবশ্যই আমার ফেসবুক পেজটিতে ফলো বাটন প্রেস করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। খোদা হাফেজ।